আমার বাবা না সব সময় একটা কথা বলতো, মা তুমি যদি সুখী থাকতে চাও তাহলে সব সময় অল্পতেই সুখে থেকো, তাহলে দেখবে তোমার এই সুখটা চিরস্থায়ী। আর তুমি যদি ওই যে ধরো রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে, তার সুন্দর একটা শাড়ি পরা, তুমি যদি ভাবো আহা মহিলাটা সত্যি কত সুন্দর একটা শাড়ি পরে যাচ্ছে, এই শাড়িটা যদি আমার থাকতো খুব ভালো হতো। ওই পরপরই আর একটা মেয়ে সুন্দর একটা জামা পরে যাচ্ছে, তুমি যদি ভাবো ওই জামাটা সত্যি খুব ভালো, এরকম একটা জামা আমার হলে আমার খুব আনন্দ হতো। তার পরবর্তীতেই আরও একটা মেয়ে সুন্দর একটা জুতো পরে যাচ্ছে, তুমি যদি ভাবো ওই জুতোটা যদি আমার থাকতো তাহলে আমার পাটা খুব সুন্দর ভালোই লাগতো। তার পরবর্তীতে আর একটা বউ আর একটা সুন্দর শাড়ি পরে যাচ্ছে, এভাবে আরও একটা জামা, তুমি যতগুলোই দেখছো, কারণ ভ্যারাইটিস মানুষ, ভ্যারাইটিস কালার আর ভ্যারাইটিস পছন্দ, তাই যে যার পছন্দ নিয়েই সে তেমনই ড্রেস পরে যাবে। আর তুমি সেটা দেখে আফসোস করবা যেন ওরকম একটা জামা বা ওরকম একটা জুতো বা একটা শাড়ি ব্লাউজ ওরকম যদি আমার থাকতো আমার খুব ভালো লাগতো। তাই ওই সবারটা নিয়ে তুমি তো সবগুলোই পাবে না, তাই তুমি যদি তোমার যেটা আছে তুমি সেইটে নিয়েই সুখী থাকো, তাহলে তোমার সুখ কেউ কোনো দিনও কেড়ে নিতে পারবে না। তাই সব সময় নিজের যেটুকু আছে সেটুকু নিয়েই সুখী থাকা উচিত। কি আমি ঠিক বললাম তো? হ্যাঁ, এটাই বাস্তব। তোমার যতটুকু আছে তুমি ততটুকু নিয়েই সুখী থাকো। অনেকটা পাওয়ার আশা থাকলেই তুমি কোনো দিন তোমার এই মনটাকে কোনো দিনও শান্তি দিতে পারবে না। আর তোমার মনটাকেই যদি তুমি শান্তি দিতে না পারো, মনটাকেই যদি সান্ত্বনা দিতে না পারো, তাহলে তুমি কি করে সুখী হবে? তোমার ভেতরের আত্মাটা তো কখনোই সুখী হতে পারবে না। তুমি দেখবে তোমার আশা, তোমার আকাঙ্ক্ষা যত দূরে যাবে, মানে যত উঁচু হবে, ততই তুমি অসুখী। কারণ তুমি সেটা কি এখন পাচ্ছ না, তোমার সেই সামর্থ্যটা তোমার নেই। তোমার একটা গাড়ি কেনার ইচ্ছা, কিন্তু সেই টাকাটা তোমার কাছে নেই, তাহলে তুমি কি করে গাড়িটা কিনবে? তোমার তো দিন রাত ওই একটাই চিন্তা, আমি গাড়ি কিনবো গাড়ি কিনবো। তাহলে মনে তো একটা অশান্তি কাজ করবে, আর তুমি তো শান্তি পাবে না। কিন্তু তুমি যদি ভাবো না আমি গাড়ি কিনবো না, আমার যেটুকু আছে, আমার ভাঙা সাইকেলটাও আমার কাছে অনেক দামি, ওই গাড়ির থেকেও আমার কাছে দামি, তাহলে তোমার সুখটাকে কেউ কেড়ে নিতে পারবে না। তাই একটা কথাই বলবো, সত্যি বাবার কথাগুলো যেন এক একটা মনীষীদের বাণী মনে হচ্ছে, কারণ আজ আমার বাবাটা আমার কাছে নেই, তাই বাবাকে বড্ড মিস করছি। বাবা তুমি যেখানেই থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো বাবা। আর অনেকটা আশীর্বাদ করো যেন তোমার নাম তোমার মান রাখতে পারি। I love you বাবা, I miss you very very miss you বাবা।